মাননীয় সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, চুয়াডাঙ্গার আমার বড় ভাই, বন্ধু বান্ধব, ছোট ভাই, ছেলে মেয়েরা এবং নাতিপুতি, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই যারা 15-16 বছর ধরে সর্বশেষ এক মাসের জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, আমি সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহর দরবারে তাদের জন্য মোনাজাত করছি, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করে, আর যারা আহত হয়েছে আল্লাহ যেন তাদের সুস্থতা দেন। বন্ধুরা, এই আহতদের মধ্যে আমাদেরও চুয়াডাঙ্গার একজন আছে,
সাদিক
সরোজগঞ্জে বাড়ি। তার পরিবারকে আমি সহানুভূতি জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আর আমার বিশেষ অনুরোধ থাকবে আমাদের সমিতির পক্ষ থেকে তার পরিবারে যাতে খোঁজ খবর, উদ্যোগ, সহযোগিতা গ্রহণ করে সেদিকেও আমি।
আরে অসুস্থতা, সর্দি জ্বর হ্যাঁ জ্বর এসে, জ্বর জ্বর সর্দি জ্বর হ্যাঁ।
বন্ধুরা, আমি আমার প্রতিবেশী, আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের বন্ধু, আমি তো শেখ পাড়ার ছেলে, পোস্ট অফিস পাড়ার ছেলে, আমরা পাশাপাশি ছোট্ট থেকে বড় হয়েছি। আজকে এই মিলন মেলার রন্টু ভাইয়ের যে ব্যক্তিগত উদ্যোগ, তার সহকর্মীদের নিয়ে যে আয়োজন করেছেন, এটা অভূতপূর্ব, এটা চমৎকার এবং সুন্দর। অনেকের সঙ্গে অনেকের আমার মনে হয় এই যে আজকে এই মিলন মেলা দেখা হয়েছে অনেক দিন পর। আমি এই সঙ্গে অনেককে দেখছি না যারা আমাদের ছেড়ে চলে গেছে, পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত যারা ইন্তেকাল করেছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা মুক্তিযুদ্ধের জেলার মানুষ, আমরা যে স্বীকৃতিটা গত অর্ধ শতাব্দীতে পাই নাই সেটা হচ্ছে প্রথম রাজধানীর আমরা মানুষ। সেই কাগজের স্বীকৃতিটাও এই রাষ্ট্র আমাদেরকে দেয়নি। শিক্ষার, সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে, ক্রীড়ার আমাদের যে অবদান আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটি কম না। মুক্তিযুদ্ধকালের সময় আমার মানুষ, আমার সারা দেশের মানুষ চুয়াডাঙ্গায় এসে আশ্রয় নিয়েছে, পরে না ইন্ডিয়ায় গেছে। ঠিক শিক্ষাক্ষেত্রেও বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্নভাবে তারা ভূমিকা পালন করছে। কিন্তু আমার নিজের জেলা অবহেলিত, একটা বিশ্ববিদ্যালয় হতে পারতো। আমাদের বন্ধু এখানে বলে গেল কৃষির প্রয়োজনীয়তা, সেটি কিন্তু অর্ধ শতাব্দী চলে গেছে, আমরা করতে পারি। সমিতি হচ্ছে মানুষের উন্নয়নের জন্য, মানবতার উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের অংশীদার হওয়ার জন্য। আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম যে এই সমিতি যখন তৈরি হচ্ছিল তখন আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমরা এই সমিতির তৈরি হওয়ার সময় অনেকে একসঙ্গে ছিলাম, তখন ছিলাম তরুণ।
কাকু কাকু
এখন সেই সব বন্ধু অনেকে এখানে আছে, তারা কিন্তু তরুণ বলা যাবে না, বয়সের পূর্ণতায় একটা শেষ দিকে চলে আসছে।
সাইডে খাইয়ে গেলে হতো না।
সেই সময় আমাদের তো বিয়ে হয় নাই, ছেলে মেয়ে ছিল না। এখন আমাদের ছেলে মেয়েরা বিভিন্ন প্রতিষ্ঠানে সংসার করছে, বিভিন্ন প্রতিষ্ঠানে তারা ভূমিকা পালন করছে। আমি আর বেশি কথা বলবো না, শুধু এতটুকু বলি যে এই সমিতির কর্মকর্তাদের আরেকবার ধন্যবাদ দিচ্ছি। আমার বন্ধুদের সঙ্গে তারা সংযোগ ঘটায় দিচ্ছে। এই যে হুমায়ুন বাবু আমার সামনে বসে আছে, আমরা একসঙ্গে দীর্ঘ সময় চুয়াডাঙ্গায় যেমন দায়িত্ব পালন করছি, রাজনীতির শুরুটা তো চুয়াডাঙ্গায়।
মামা দেখো তো হলো উপরে না নিচে?
আজকে তাকে দেখেও ভালো লাগলো যে ওই মিটিংটা হয়তো তাকেও দেখতে পাবো না, অনেক বন্ধু এখানে আছে।
খাওয়া দাওয়া কোন নিচে? হ্যাঁ, নিচে দেখো তো ঝন্টু মনে হয় রেডি করেছে। এটা নিয়ে আসো তুমি, গাড়িতে দিয়ে আসো, গাড়িতে দিয়ে আসো।
আমাদের কর্নেল আজাদ, আমার ছোট ভাইয়ের মতো, তারা একটা বিশেষ ভূমিকা সামরিক বাহিনীতে পালন করেছে, তার সঙ্গেও দেখা হয়ে গেল। আমাদের অন্যান্য বন্ধুরা আছে, শুধু এতটুকু বলি, সমিতিকে এগিয়ে নিতে হবে। কে কতটুকু পেলাম এটার থেকে বড় কথা জেলার জন্য কে কতটুকু অবদান রাখতে পারলাম, কতটুকু করতে পারলাম। আমার শেষ কাজটা এখন অপেক্ষা করছে, সেটি হচ্ছে আল্লাহ যদি আমাদের উপর রহম করে এবং পরবর্তী সরকার যদি আমার দল হয়, তাহলে ওই সময়টা আমাদেরকে ব্যবহার করতে হবে। অর্থাৎ এখন থেকে প্রায়োরিটির ভিত্তিতে কোন কাজটা আমি করব সেটি নির্ধারণ করা এবং সামনের সময় আমরা সবাই যেন ওই সরকারের কাছ থেকে সেই কাজগুলো আদায় করতে পারি। বিশ্ববিদ্যালয় ছাড়াও অনেক কিছু করার আছে, শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও আমাদের অনেক মানুষ, যোগ্যতর মানুষ ঢাকা শহরে বা কেন্দ্রীয় পর্যায়ে যোগ্য ভূমিকা পালন করতে পারত, সেখানে তারা নাই, তারা হতে পারত, দায়িত্ব পালন করতে পারত। তো যাই হোক, আমি অনেক সময় আপনাদের নষ্ট করে ফেললাম, শুধু এতটুকু বলি, যতক্ষণ সুস্থ আছেন দোয়া করবেন, ততক্ষণ পর্যন্ত আমি আপনাদের সঙ্গে আছি, আমি আমার জেলার মানুষের সঙ্গে আছি, আমি আমার স্বজন পরিজনের সঙ্গে আছি, যেন থাকতে পারি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।